Hello friends, welcome to everyone to my channel Bhudeb here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং বিন্দাস আছো। আমরা আলোচনা করছিলাম micro lesson plan, ঠিক আছে? স্পেসিফিক্যালি বলতে গেলে শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের যে সংযোগ সাধনের দক্ষতা রয়েছে, এই স্কিলটার উপর আমরা ক্লাস থ্রির যে EVS আমাদের খাদ্য চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে এক একটা উপ একক মানে আমরা পার ডে আলোচনা করছি। তো আজকে আমরা একটা উপ একক আলোচনা করব। তো তার আগে বেসিক যেটুকু বলে নেওয়া দরকার সেটা বলে নিই। দেখো, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, যে ইনস্টিটিউশন থেকে আমরা কোর্সটা করছি সেখানের নাম, শ্রেণী হচ্ছে তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম দিয়ে দেওয়া, যদি মেয়ে হয়ে থাকো তাহলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ। লেফট হ্যান্ড সাইডের কাজ শেষ, এবার রাইট হ্যান্ড সাইডে চলে যায়। বিষয় আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য। উপ একক কী কী আছে আমি জাস্ট একবার গো থ্রু করে নেব। উপ একক হচ্ছে জীবের জলের রহস্য, অর্থাৎ এই খাদ্য চ্যাপ্টারের মধ্যে যে যে সাব ইউনিটগুলো রয়েছে, এক হচ্ছে জীবের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেটা আমরা আজকে আলোচনা করছি, ঠিক আছে। তারপর দেখো, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। নিচে দেখো আমি আজকের পাঠ লিখেছি ফল খাওয়ার সুফল, আমি আগে স্টার মার্ক করে দিয়েছি। এরপর আমরা চলে যাব কম্পোনেন্টস। কম্পোনেন্টসে আমাদের কি কি রয়েছে না, আচরণ অঙ্গসমূহ কম্পোনেন্টস, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহদান এবং ফাইনালি বিষয়ের প্রতিফলন, ঠিক আছে। এরপর আমরা প্ল্যানের মধ্যে চলে যাব। দেখো প্ল্যানে কি বলছে, সেম টু সেম। দেখো বিষয় এখানে লেখা হয়নি, বিষয় এখানে কি হবে ফল, ঠিক আছে, বিষয় এখানে হবে ফল খাওয়ার, ঠিক আছে, সুফল, ফলের খাওয়ার আবার ফল, সুফল, ঠিক আছে। চলো স্টার্ট করছি। তাহলে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তারপর তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কী কী দেখতে পাচ্ছ? স্যার নানা ধরনের ফলের ছবি দেখতে পাচ্ছি। এটা হয়ে গেল শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো? হ্যাঁ স্যার জানি। তাহলে এই ছবির মতো সবাই একটা করে ছবি আঁকো তো দেখি। শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো সবাই আঁকতে শুরু করলো। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করবেন, শিক্ষার্থীরা সেটা মন দিয়ে শুনবা। এরপর শিক্ষক মহাশয় কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটি নাটকের মাধ্যমে উপস্থাপন করতে বলবেন, সেটা টিচারের নির্দেশ মতো তারা সেটা করবে। এটা হয়ে গেল বিষয়ের নাট্য রূপান্তরকরণ।
তাহলে আজকের পাঠ থেকে কী কী শিখলে? অনেক রকম ফলের নাম জানতে পারলাম, ফল আমাদের শরীরে কতটা প্রয়োজনীয় সেটা জানলাম, ফলের যে পুষ্টি, এটা আরও বাড়িয়ে লেখা যায়, ফল থেকে আমরা যে পুষ্টি পাই সে সম্পর্কে আমরা জানতে পারলাম। এটা হয়ে গেল বিষয়ের প্রতিফলন। ঠিক আছে, তাহলে এটাই ছিল প্ল্যান, আশা করি বোঝাতে পারলাম। দেখো এরপর একটা কথা বলার, যে এই যে কেন বিষয় নাট্য রূপান্তরকরণ হলো, বিষয়ের প্রতিফলন কেন হলো, এগুলো বুঝতে গেলে আগের প্ল্যানগুলো দেখতে হবে, ওগুলোতে আমি ডিটেল আলোচনা করে দিয়েছি একদম। ঠিক আছে, তো এগুলো বারবার আর বলছি না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। যদি এগুলোকে বুঝতে চাও যে বিষয়ের প্রতিফলন কোনটা, কোনটা বিষয় নাট্য রূপান্তরকরণ, কোনটা সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, ছবি আঁকার কথা কোনো প্ল্যানে জিজ্ঞেস করিনি, হঠাৎ করে এখানেই টিচার কেন ছবি আঁকার কথা জিজ্ঞেস করবেন, এগুলো বুঝতে গেলে কিন্তু আগের প্ল্যানগুলো দেখতে হবে। ঠিক আছে, so thank you, have a good day. আজকে এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.